যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়? জেল কাস্টডিতে। তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন? তৃণমূলের বিধায়ক না সে? সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তিহার জেলে 2 বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে? যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে। তারা সংযত হলে সব মিটে যাবে। আর তারা যদি বেশি অহংকার দেখায়, 2024-এতে এখন ইউসুফ পাঠানকে বগলদাবা করে চলে আসছে, গড্ডাতের মিটিংয়ে নিয়ে আসছে। ইউসুফ পাঠান জিতবে না, জিতবে না, জিতবে না বলে বেরিয়েছিল এই লোক, কত জায়গায় বলেছিল জিতবে না। আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে, জিতেছিল। সেই ইউসুফ পাঠানকে বগলদাবা করে নিয়ে বেড়াচ্ছে। ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, এখানেও 18,000-এর কাছাকাছি। আমি 43,000-এ জিতেছিলাম, সে 18,000-এ জিতেছে, লিডটা কমে গেছে। কিসের জন্য? এই মাতব্বরের ছবি, এখানকার এক মাতব্বর তার ছবি, আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি, মিটিং মিছিলে দেখাননি 2024-এ। তার জন্য 43,000-এর লিডটা 17,000-এ নেমে আসলো। সেই দায় কি আমার? তাদের নিতে হবে। আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে। সে তার ডেভেলপমেন্টের যে 5 কোটি টাকা বছরে পায়, এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে 70-72 লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পান। আজ পর্যন্ত 16 মাস রানিং ভরতপুর বিধানসভা 17,000 লিড দিয়েছে, সেখানে কানাকড়ি এখনো এমপি ল্যাডসের ফান্ড থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি। আর যেখানে প্রায় 43,000 লিড করিয়ে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে, সেখানকার এমএলএ কটা ভোট করেছে? আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড, তারা মিলে 43,000 লিড করে দিয়েছি, দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি, সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই, এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই। শুধু আসলেই বহরমপুর আর কান্দি বগলদাবা করে নিয়ে বেড়াবে, আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো। কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুড়ি পরে আছি নাকি? কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখাবো।
ঠিক আছে।
ক্যামাক স্ট্রিট আপনার কথা বাইরে যে এটা করলো ক্যামাক
অর্ডার দিতে পারে না দেখা, কারণ আমাকে তো কামাক স্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে, ভরতপুর টুয়েও করতে হবে, ওয়ানেও করতে হবে। তাহলে আমাকে, আমি 13 তারিখে প্রোগ্রাম করলাম, 14 তারিখে করলাম, তাহলে 17 তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো? সে প্রোগ্রাম করতো তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে, জজ আর এধারে আরেকজন উকিল না, সেও আবার এসডিজিএম। তা।